নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ডিমের কাটলেট। সবারই অবশ্যই ভালো লাগবে আজকে রেসিপিটা, আপনারা মন দিয়ে দেখতে থাকুন আমি কিভাবে আজকে ডিমের কাটলেটটা বানাই। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাটলেটটা বানানোর জন্য এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, পেঁয়াজ কুচি, এখানে সাদা জিরে, এখানে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, বাদাম কুচি কুচি করা আছে, বাদামকে গুঁড়ো করে নিয়েছি, চীনা বাদাম, কাঁচা লঙ্কা, এখানে ধনে গুঁড়ো, এখানে সব রকমই মশলা দেওয়া আছে, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে করা আছে। তো এখানে আদা রসুন বাটা, আর এখানে আছে লবণ, সব দেখিয়ে দিলাম। আরও আছে ডিম, সেগুলো দিয়ে আমি বানাবো। দেখুন আমি উনানটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা জিরা ফোড়নের জন্য, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার সবকে নাড়িয়ে নেব ভালো করে। এখানে ছোট প্রেসার কুকারে একটা বড় আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি আগে থেকে সেটা আলুটাকে ম্যাশ করে দেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো করে রাখা চীনা বাদাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গরম মশলা। সবই কিন্তু আমি ঘরে গুঁড়িয়েছি বন্ধুরা, আমি কিন্তু বাজার থেকে কিনিনি, তো এটাও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাড়িতে বানানো সস, যেহেতু তেঁতুল দিয়ে আর টমেটো দিয়ে করেছি, তেঁতুলের পরিমাণটা বেশি আছে তাই জন্য একটু কালো লাগছে, তো ওই সসটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি নাড়িয়ে কষিয়ে নেব পুরো চপের। দেখুন বন্ধুরা, এটা কিন্তু চপের আলুর মতো, চপের মশলার মতো হয়ে গেছে। গন্ধটা এত সুন্দর উঠছে, আর একটু সুন্দর, এত সুন্দর চাট, এরকম চপের মশলা একদম যা দুর্দান্ত লাগবে খেতে না, কাটলেটটা দারুণ লাগবে। এবার এটাকে নাম কড়াই থেকে নামিয়ে নেব। আলুটা আমার রেডি হয়ে গেছে, পুরটা।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে ছটা ডিম নিয়েছি। তো আমি ডিমের কাটলেট বানানোর জন্য ডিমগুলোকে আমি কিভাবে ভাজছি দেখে নিন একটাবার। কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, একটা ডিম ফাটিয়ে নিচ্ছি, একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা হালকা আঁচে হতে ভাজা হতে থাকবে আস্তে আস্তে। এই পোচটা একটু শক্ত শক্ত ভাজা হবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিম পোচটা একদম রেডি। তো এটাকে তুলে নিচ্ছি। দেখুন এরকম করে ভেজে নিয়েছি। তো বাদ বাকিগুলো এরকম করে ভাজবো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু শেষ পোচ। তো এটাকে ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু শক্ত শক্ত করে এটাকে ভাজতে হবে, আগেও বলেছিলাম, তো এখনো বলছি। তো দেখুন বন্ধুরা, এখনকার দিনে, আগেকার দিনে আমরা কোনো কিছু টিফিন করার সময় সকালে মা বলতো চিনি দিয়ে মুড়ি খেয়ে নে, না হলে ছোলা ভেজানো হচ্ছে খেয়ে নে, কোনো রকম দুটো চানাচুর দিয়ে অনেক সময় হয়তো সকালবেলা জল ঢালা পান্ত ভাত তাই দিয়ে হয়তো আমাদের চলে যেত। অনেক সময় খুদ সিদ্ধও খেয়েছি, চাল কাটা খুদের কনও খেয়েছি। কিন্তু এখনকার ছেলে মেয়েদের তো আর সকাল হলে কিন্তু মুখে রোচে না এই সমস্ত কিছু, যে কোনো কিছু যেন ফাস্ট ফুড হলে ওদের ভালো লাগে। তা ওদেরকেই কেন বলছি, এখন আমরাও এমন হয়ে গেছি, আমাদের মুখের স্বাদ এমন বদলে গেছে বন্ধুরা, আমরাও কিন্তু সেই একই রকম হয়ে গেছি। তো আজকে এই যে বানাচ্ছি, এটা বাজারে কিনে দাম দিয়ে খেতে কিন্তু অনেক দাম, কিন্তু এটা যদি বাড়িতে এরকম ভাবে আমরা তৈরি করে খাই, অবশ্যই সহজেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবো। কোনো ঘরে থাকা সমস্ত কিছু সামগ্রী দিয়ে আমরা বানাতে পারবো, সহজেই বানাতে পারবো। তো এই এই যে সহজ পদ্ধতিতে আমরা বানিয়ে ফেলতেই পারি, যা কিছু ঘরোয়া পদ্ধতি দিয়ে সব কিছু আমরা বানিয়ে ফেলবো। তো ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে এখনকার দিনে পয়সা বেশি দিয়ে কেনার থেকে বাড়িতে অবশ্যই তৈরি করে খাওয়া ভালো। তো আজকাল মানুষের মুখে স্বাদও বলেছে, অত্যাধিক গরম পড়েছে, কিন্তু গরমের সঙ্গে সঙ্গে এমন হয়ে গেছে মুখে কোনো কিছু যেন রুচে না, তবুও যেন একটু ফাস্টফুডের মতো কোনো কিছু হলে যেন খেতে ভালো লাগে, না হলে কোনো কিছুই যেন ভালো লাগে না। তো এরকম করে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে আজকের এই রেসিপিটা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এবার ব্যাটারটা বানানোর জন্য দুটো ডিম রেখেছিলাম, চারটা ডিমকে আমি পোচ করেছি আর দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি।
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, একটু বেশি করে দেবো যাতে একটু ঝাল ঝাল লাগে। আমি এখানে আর লঙ্কা গুঁড়োটা দেবো না তাহলে। এবারে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি হাফ বাটি। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি, একটু অ্যাড করে দিচ্ছি জল। তো এটাকে ভালো করে আমি মিশ্রণ করে নেব, ব্যাটার বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এবারে কাটলেটটা বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটাকে এবার আমি চৌকো শেপে কেটে নেব, সাইডগুলো একটু করে কেটে নেব।
মা, তুমি যে বলেছিলে কাটলেট বানাবে, এর পোচ হয়েছে। কাটলেট তাহলে কি?
দেখ না কিরকম হয়, কেমন দেখতে লাগে বা খেতে লাগে দেখতে পাবি। আপনারাও হয়তো ভাবছেন এটা আবার কি হচ্ছে, তো আপনারা একটু ধৈর্য ধরে দেখুন।
তিন
দেখুন বন্ধুরা, এরকম কিন্তু আমি সবগুলো চৌকো শেপে কেটে নেব।
তিন
দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো কাটা হয়ে গেছে। তো এবার পুরটাকে নিয়ে নেব। পুরটা নিয়ে ভালো করে এর ওপর থেকে আস্তে আস্তে করে দিয়ে দেব, চৌকো শেপের মতো করে দিব। দেখুন বন্ধুরা, এই পাশটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। আবার এই দিকটা করে দেব। এদিকটা করার আগে এই যে যেগুলো কেটেছিলাম ডিমগুলো, সেই দিকে যেহেতু কুসুমটা আছে দিইনি, এইদিকে দিয়ে দিচ্ছি অল্প করে করে কাটা অংশগুলো। তো উপর থেকে আবার এরকম করে দিয়ে দেব।
তিন
দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা কাটলেট রেডি হয়ে গেছে। তো পরপর এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব, এরকম শেপ দিয়ে নেব। তো এরকম চৌকো শেপে দিয়ে দিয়েছি।
তিন
দেখুন বন্ধুরা, এগুলো যাতে না চিটিয়ে যায় একটু হালকা বিস্কুট গুঁড়ো দিয়ে দেবেন। তো আমি এরকম করে দিয়ে রেখে দিচ্ছি, কোনো সমস্যাই হবে না, তাহলে তুলতে তুলতে যাওয়ার সময় ভেঙে যেতে পারে। আবার একটা আমি তৈরি চারটা হয়ে যাবে।
তিন
দেখুন বন্ধুরা, যদি হাতেও চিটিয়ে যায় একটু বিস্কুটের গুঁড়ো লাগিয়ে নেবেন, দেখবেন ঠিক হয়ে গেছে। তো আবার একটা আমি বানিয়ে নিয়েছি এরকম চৌকো শেপে। আপনারা চাইলে গোলও করতে পারেন না কেটে, এরকম চৌকো দিয়ে দিচ্ছি। দেখুন, আর দুটো বাদবাকি বানিয়ে নিচ্ছি।
তিন।
দেখুন বন্ধুরা, আমি শেষটা করে নিচ্ছি। ওপর থেকে যা ডিম কুচানো ছিল দিয়ে দিচ্ছি কুসুমটার উপরে ভালো করে। তো এটাকে ভালো করে আলুটাকে একটু চ্যাপটা করে নেবেন, চ্যাপটা করে দিলে আরো সুবিধা হবে এরকম করে চাপা দিতে। দেখতেই পাচ্ছেন, তো এরকম করে এটাকে সাইজ করে দিবেন একটু চেপে চেপে। দেখুন বন্ধুরা, শেষ প্রসেসটা একটু ভালো করেই দেখে নিন। তো একটু আমি আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে না হাতে চিটে যায়। তো এরকম করলে সুবিধা হবে আপনাদের। আবার এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব কাটলেটগুলো একদম রেডি। এটাকে আবার সাদা তেলে ভেজে নেব। তো একটা খেলেই পেট ভরে যাবে। এটা সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন। কোনো অতিথি আসলে ঘরে থাকা সামগ্রী দিয়ে চটজলদি অবশ্যই বানিয়ে নিতে পারবেন। চলুন এটাকে দেখুন বন্ধুরা, আমি যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম এই ব্যাটারটা এবার ডুবিয়ে নেব। এটাকে আস্তে করে ডুবিয়ে নিচ্ছি, হাত দিয়ে আস্তে আস্তে করে এই ব্যাটারটা লাগিয়ে দেব।
তিন
এবার আমি কিন্তু ঘরেই কিন্তু এই ক্রামটা বানিয়েছি বন্ধুরা, বিস্কুটের গুঁড়ো দিয়ে। তো আমি কোনো কিছুই বাজার থেকে কিনে আনিনি, আমি বাইরে বাড়িতেই সব কিছু বানিয়েছি। এটাতে আমি এবার লাগিয়ে নেব, এই কোট করে দেব, উপর থেকে ছড়িয়ে দেব বা এরকম করে নেব। আমি দু কোটে আবার ডোবা ডোবাবো, আরেকবার আমি ব্যাটার এটা লাগিয়ে নেবো। আপনারা এক চাইলে এক কোটও দিতে পারেন। তো আমি এটা দু কোটে করে নিচ্ছি।
তিন
আবার আমি বিস্কুটের গুঁড়ো বা ক্রামে দিয়ে দিচ্ছি, আবার এটা পাল্টিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা কিন্তু রেডি। তো এরকমভাবে আমি বাদ বাকিগুলো বানিয়ে নেব। আমার কিন্তু সব কাটলেটগুলো রেডি। তো আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে তেলটা, এবার ভেজে নেব। একটু বেশি করে তেল দেবেন। তো এইগুলো একটা খেলেই পেট ভরে যা, মোটা মোটা হয়েছে, এত সুন্দর। আর দেখুন কত সুন্দর লাগছে, আগে থেকেই এত সুন্দর লাগছে। আস্তে আস্তে করে ছেড়ে দিই।
তিন
দেখুন বন্ধুরা, এগুলো একটা একটা করে ভেজে নিচ্ছি যাতে না ভেঙে যায়।
তিন।
কত সুন্দর ফুলে গেছে দেখুন, হালকা আছে ভাজবেন তো সুন্দর হবে এটা।
মা, আমি প্রথম প্রথম ভাবছিলাম যে তুমি কি করছো, তারপর দেখে যে এত সুন্দর আর গন্ধটাও খুব সুন্দর উঠেছে। আমি এটিকে স্কুলের টিফিনে নিয়ে যাব।
তাই এখন থেকেই খাওয়ার ইচ্ছা জেগে গেল, এখন থেকে কড়াতে এখনো পর্যন্ত উঠেইনি কড়া থেকে।
হ্যাঁ।
সত্যি কিন্তু বন্ধুরা এত সুন্দর, এত বড় যদি কাটলেট হয় না, মজা লেগে যাবে। এগুলো কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে অনেক দাম দিয়ে খেতে হয়, তো বাচ্চাদেরকে কিনে খাওয়ানোর থেকে এরকম বাড়িতে যদি তৈরি করে খাওয়াই, বাচ্চারাও খুশি হবে আর নিজেরাও খেতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এটাকে আমি ভালো করে তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো আমার এখানে ভিডিও করাটা এতটাই অসুবিধা হয়, সামনেই গাড়ি রাস্তা তো খুবই অসুবিধা হয়। একটা মাইক্রোফোন কিনেছিলাম, সেটাতেও দেখছি গাড়ির আওয়াজ উঠে যাচ্ছে, কিছু করার নেই। তো আপনারা, আমি তো আর মানে বেশি দাম দিয়ে কিনতে পারিনি, তবু দেড় হাজার মতো, হ্যাঁ সতেরোশো না আঠারোশো টাকা নিয়ে নিয়েছিল মাইক্রোফোনটা, কিন্তু এর বেশি দাম দিয়ে কেনার মতো আমার সামর্থ্য নেই। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন অবশ্যই ভালো একটা মাইক্রোফোনের ব্যবস্থা করবো আমি। আবার একটা ছেড়ে দিচ্ছি আস্তে।
তিন।
দেখুন বন্ধুরা, আমার ছেলে কিন্তু বলছে মা তেলটা আছে অনেকটাই, কিন্তু তুমি আস্তে করে পাশে দিয়ে দাও, ভাঙবে না। তো ওর কথা শুনে আমি দিয়ে দিচ্ছি, দেখি। তো আস্তে করে দেবেন সাবধানে, যাতে না তেল টেল গায়ে ছিটকায়।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু কিরকম আঁচে হচ্ছে দেখতে পাচ্ছেন, কম আঁচেই হচ্ছে, ধিকধিক করে উনানটা জ্বলছে, নাহলে বেশি আঁচে ভাজলে এটা কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে, ভালো করে ভাজা হবে না। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে। তো এরকম ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি, আমি সবগুলোকে তুলে নেব।
তিন।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু ডিমের কাটলেট একদম রেডি। তো উপর থেকে একটু বিট নুন হালকা ছড়িয়ে দিচ্ছি, তো আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তো একটু খেতে ভালো লাগবে যেহেতু নোনতা নোনতা। আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হালকা করে ছড়িয়ে দিচ্ছি, স্যালাডেও দিয়ে দিচ্ছি। তো সস নিয়ে নিয়েছি, তো এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এত গরম বন্ধুরা, আমি কিন্তু এরকম হাতে নিতে পারছি না, তো আমি এখানেই রাখছি। তো দেখছি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা হয়েছে, আপনারা দেখুন কিরকম হয়েছে, শুধু জিনিসটা একটু দেখুন। দেখুন আমি কাটছি, কত সুন্দর হয়ে গেছে, দেখুন এত দুর্দান্ত হয়ে গেছে। উপরে খাসটা তো মুচমুচে হয়েছে না, যেহেতু এটা ই দিয়ে, হুম হুম কি গরম, এত সুন্দর লাগছে, একটু ঝাল ঝাল আছে, একদম দুর্দান্ত টেস্টি। আমার ক্যামেরাম্যান দেখছে আর রেগে যাচ্ছে যে আমার মা খেয়ে নিচ্ছে, কিছু বলতে পারছে না। তো এটা আমি স্যালাড নিয়েছি, স্যালাড দিয়ে খাচ্ছি। আপনারা অবশ্যই এরকম বাড়িতে বানিয়ে খাবেন, আর খেতে কিন্তু দুর্দান্ত বন্ধুরা। এত টাকা দাম দিয়ে না রেস্টুরেন্টে খেয়ে আমরা যদি বাড়িতে এরকম বানিয়ে খাই, কম খরচেই হয়ে যাবে, আর এতে খেতেও ভালো হবে, আর ঘরে থাকা সামান্য কোনো কিছু উপকরণ দিয়ে আমরা এটাকে বানাতে পারি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হলো। তো আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন ঘন্টিটিকে প্রেস করে রাখলে কি হয় যে আমি যখন নতুন নতুন কোনো ভিডিও দেব তখন আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার একটি কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি।